সবাইকে সকালের শুভেচ্ছা। হ্যাঁ, আমরা তো এখন কাজে ব্যস্ত, কাজে ব্যস্ত থাকা নয় সারা বছরই। তো যেহেতু ইলিশ সিজন, কাজের একটু চাপ বেশি। তো আমাদের প্রজেক্টের ধান কাটা শুরু হয়ে গেছে, তো আমরা এখন ধান নিয়ে ব্যস্ত। তো এর আগে যে ধান নিয়ে ব্যস্ত ছিলাম ওগুলো আগাম ধান আসছিল, ওই আগাম ধানই কাটা শেষ। এখন আবার যে একটু নামি জাতের ধানগুলো আছে এগুলো এখন কাটা শুরু হয়ে গেছে। তো এখন ধান কাটার জন্য মেশিন এসেছে আমাদের এলাকায়, হারভেস্টার মেশিন। তো মেশিনটা ধান কাটতেছে, ওগুলো ধান কাটা দেখাবো আপনাদের। আর আমাদের প্রজেক্টে যে সিকি বাগের ধান আছে ওই ধানগুলা ভাগ করে মুম, আর যে খড় আছে ধানের খড় ওগুলা গাড়া দিব। তো রোদ তো এমন নাই, আবহাওয়া বেশি ভালো না, মানে মেঘ অবস্থা। তো যাই হোক,
তাও করা না বোকা
কিছু খড় গাড়া দিয়ে আসি, চলেন আমাদের সাথে।
ঘুরাতে বানানো মেশিনে কাটবো, ঘুরা দিয়ে আনবো। ধান কাটার সুবিধা হয়েছে, রোদ থাকলে আরো ঝামেলা হইতো না। মেশিন দিয়ে কাটবো আর ঘুরা দিয়ে আনবো, ঘুরার গাড়ি দিয়ে আনবো।
খেলা তো রোদ না দেখে খেলা।
রোদ।
আমি যে মাঠে আইসা পড়ছি, তো আকাশে প্রচুর মেঘ ভাসতেছে, কখন যে কি হয় বলা যায় না। তখন তো মেঘের খেলাই সবসময়। ততদিন ভালো একটা রোদ গেছিল, তো রোদটা মিস করে ফেলেছি। তো এটা বংশাই নদী, আমাদের ছোটবেলায় এখানেই বড় হয়েছি এই নদীতেই, আমাদের স্মৃতি এই নদী জুড়ে। ওই পারের জমির ধানগুলো এখন কাটে নাই, তো কাটার সময় হয়েছে আর কি। তো আমাদের এই যে প্রজেক্ট, প্রজেক্টের অর্ধেক ধান কাটা হয়ে গেছে, অর্ধেক ধান আমরা বাড়িতে নিচ্ছি প্রজেক্টের সিকিবাগ। তো আর কিছুটা আছে, ওগুলা কাটতেছি আজকে, হয়তো আরো দুই তিন দিন পরে মোটামুটি প্রজেক্টের ধান শেষ হয়ে যাইব, আর থাকবো না দুই তিন দিন পরে ধান। তো কিছু কাজ থাকবো, খড়ের কাজ, এই যে খড়গুলা এগুলা শুকানো গাছ।
তো চলেন যাই, আমাদের ওই যে হারভেস্টার মেশিন দিয়ে ধান কাটতেছে ওখানে চলে যাই, সাথে থাকেন। বন্ধুরা, আমরা যে আমাদের জমিতে আইছি, এই ধান কাটছি জমিতে মেশিন দিয়ে। ওই তিন ছাওয়াতে আমাদের এখান জমি, ওই ছাওটা রয়েছে, ওই ছাওটা ঝড়ে পড়ে গেছিল, ওই তাই মেশিন দিয়ে কাটতে পারবো না, না পেরা কি করবো, ওইভাবে রাখছে। দেখি কামলা নিয়ে ওটা কাটতে হইবে পরে। এখন যেগুলো কাটছি ধান, এই ধানগুলো খড়গুলো শুকিয়ে দিবেন, উল্টিয়ে দিবেন সি, না হলে তো উপরে নিচে শুকাইব না, যার কারণে ঘাটাতে দেওয়া বানছে যাতে শুকায় তাড়াতাড়ি। তো আজকে আবার হালকা পাতলা রোদ উঠছে, দেখি কি করা যায়। এই রোদের যদি শুকায় তাহলে তো বিকাল টাইমে আবার জরা করে এখানে টেবাদা রাখার নাগবো। তো পূজার মা গাড়া দেবেন, আমি দিতেছি। মা বাড়িতে রয়েছে, পূজা কথা। কিন্তু সব ধান কাটা হয়ে গেছে গা, সব ধান কাটা হয়েছে। তো ওখানে আর একটা জমি আছে আমাকে, ওটা গাড়া দেওয়া হয়েছে।
তো বন্ধুরা, মা বাবা খেতে গেল গা, তো আমি কইলাম যে একটু কয়টা শাক তুলে নিয়ে আহি। দিদি কয় কয়টা শাক তুলে নিয়ে আয়। আচ্ছা তাহলে আজকে আবার শুক্রবার আসছি, স্কুল টিস্কুল বন্ধ। তো চলেন আমরা শাক তুলতে যাই। এইখানে কয়টা পাইলাম, আবার ওই আরো আছে ওই যে ওইদিকে। এই যে শাক।
তো হয়ে গেছে আমার শাক তোলা। যে কথার গলা শব্দ শুনে গেছে। এই কথা কই যাও কেন? নাই গরমের মধ্যে বেড়তে থাকো। আহ তাহলে খাইও গা যাও। এই যে দিদি নিয়ে আইসি দশ, এই কয়টা হইব নাকি? হ্যাঁ হয়ে যে। আচ্ছা, কালকে আবার আমাদের বাড়িতে এই জানালায় থাই গ্লাস লাগিয়ে গেল।
নিচে গেল
কি পরে
বৃষ্টি পড়ে জমজম বৃষ্টি তো পড়বে।
না পাওয়া যায় করে
কমে না পাশে না।
তো বন্ধুরা, এটা আকাশে কাইলা করছে, তো প্রচুর কাইলা করছে। এদের তারা আমরা করবো ধানটে নিয়ে ঘরে রাখি। আমার তো ধানের মোটামুটি আর কি ধানের গায়ে যে জল নিয়ে বাষ্পটা ওটা শুকাইছে আর কি, পুরোপুরি শুকায় নেই। আবার তো ঘরে রাখুন যাবো দুই সাত দিন। এলে বলে আবার তো ঘরে রাখি, আবার তো নতুন ধান আসতেছে, ওটা আবার শুকাই দেবো। তখন এই অবস্থার মধ্যে শুকা গেল না। যদি রোদ ভালো থাকে মানে ঠান্ডা হয়ে গরম যায়, মানে আয়াসে গরম যায়। আর এই রোদ এই বৃষ্টি মানে কিটা কি করি ভুলে অন্ধকার। এই জন্য আমাকে কৃষক মানুষের এই সমস্যা। যদি দিনকাল ভালো থাকে তাহলে খুব ভালো, না থাকলে একবারে দেখা যাবে।
এবার আমার কামে কোনো নাই, শান্তি নাই, খালি অস্থিরের উপরে কাম করা, জরির উপরে। আস্তে আস্তে যেন ফিরবো।
কি করবো মাছ মারা পারি না কোন ধান আইছে এমনি আকাশে দুয়ার বোঝায় ধান দিছি, এমনি বৃষ্টি আকাশে বুঝাই। তারপরে যে আত্রির ধান টান উঠে তার যে রান্না তুলে দিছি। চরচুরি উস্তা বাজায় রসা নামাইলাম। চরচুরিটা দেখামু, শুটকি মাছের চরচুরি হেংসি পাতা দেয়া করবো। ডাটা খেতে খেতে ভালো লাগে না তো, হেংসি পাতা দিয়ে চরচরা করবো। আমার সাথে থাকা দরকার মাসে কেমনি রান্না করি। এই যে শুটকি কালি জিরা দিয়ে দিলেন, রান্না বান্না হেংসি পাতা, হেংসি পাতার সাথে দুটো আলু দিছি ঝুড়িতে, আলু দিয়ে একটু জাল হইকো, একটু সিদ্ধ হইকো, তারপরে হেংসি পাতা দিয়ে দিব। হেংসি পাতা দিব, তার মাছ দিব, তার রসুন দিব, তার নামে হলাম মজা।
এই যে পাতাটি দিয়ে দিলাম সেঞ্চি শাকটি, দাঁড়া মারা দিয়ে সামনে না খাইতে খাইতে মাছটি দিয়ে দিলাম ফুটকি দিয়ে, ফুটকি দিয়ে তারপরে একটু নাড়াচাড়া দেবো, আর রসুন বাটা দেবো, আর নামা খাওয়া যাবো নি, দাঁড়া রাতে খাই ভালো লাগে না তো, আজকে নতুন চালে রান্না আলু দিয়ে মিক্সার দিয়ে রসুন বাটা দিয়ে দিলাম। শুটকি মাছের রসুন খেয়ে ভালো।
আন্দা।
শুটকি মাছের চচ্চড়ি। এটা কি মাছের দিদি? টকের তরকারি নাকি?
টাটকি মাছ ই দে টমেটো দিয়ে আলু গোটা দিয়ে। হুম,
এই যে করলা ভাজি। না, ওই যে
কত হিজড়া না, কত হিজড়া না,
আমি কি করবা তাই কয় দিয়েছ না সব কিছু।
কথা চিনবে হিজড়া কথা বলে চিনতে হিজড়া কারে কয়, হিজড়া না।
কথা দেখছে।
ডাক্তার নাই কথা যাইব না,
হ্যাঁ হ্যাঁ, ও ডরে গেছে গা, মানে সুমির দার বাবার কাছে সে সুমির আইফো, মানে এমনি মিশা
ফোনে গেছে
বন্ধুরা, আমরা কথা কথা হাসপাতাল কিনে কিছুক্ষণ আগে হিজড়া ছিল, হিজড়া দুয়ারের দিকে ওরার দিকে ধান নিয়ে যায়।
কিছু কয়ও না। হ্যাঁ,
কারেন্ট চাইলাম আমরা,
হম,
সাউন্ড লাগে নাই গো, দুয়ারে থাকে গাবলা নিয়ে আহে, তিন পাহাড়ি গাবলা, গাবলা দিয়ে নিয়ে বই রাখা যায় শেষ।
এত এত বড় কাবলা আছে না, সেটা নিয়ে
আমাকে সাজা সাজা কি গামলা
কর নাগে না কেরো কথা, পাটনি তারপরে হিজড়ে এরকম জীবনটা কত কষ্ট করে না কেন, সাউন্ড লাগে না গেলেই বলে দেয় খালি না।
কষ্ট না যে ঘুরে ঘুরে ছিল, কষ্ট না।
এটা কষ্ট, আমরা যে দ্বিগুণ কষ্ট করি তাহলে
আসলে কি সবাই হিজড়া না, হিজড়ার অভিনয় করে। হিজড়া হিজড়া আমার এলাকায় হিজড়া আছে, অনেক সংসার আছে। তা হিজড়ার ভাব ধরে শাড়িটার পরে ভাব ধরে থাকে, দেখছে যে যদি স্বাভাবিক থাকে তাতে কাজ কাম করে খান লাগবো, কাজ কামের দুঃখে হিজড়াই যাচ্ছে।
তখন আমার যুগ দিয়ে গেছে খালি
হম, আর হিজড়া তো বর্তমানে একটা সন্ত্রাসী গ্রুপের মতো হয়েছে, দিনে যা দল দল ধরে যায় কিছু কম যায় না।
হয়েছে আর করবো না মিডিয়া আনিয়া তাই তো হেরাও তো দেখে, তুমি তো জানবা। আমাকে জায়গা না সব জায়গায় নেই বইটা অধিকার আছে এটা। এটাই
না, হিজড়ারা ন্যায় মানবী, হিজড়া প্রতিবন্ধী হিজড়া এক অধিকার আছে মানুষের উপর নির্ভর করে খাওয়ার, কিন্তু অমানবিক কিছু কাজ কাম করে তাইতে গুসা লাগে, খোঁজ নাই জিজ্ঞাস নাই, মানে নিয়ে যায় না। একটা মাপ আছে না যে আপনার দেন যে কটা মনে চায় তা না, ওদের ইচ্ছা মতো নিব।
মনে ফেলে তো তুমি এই কথা হালো।
একজনের খাবার দিলে পেট ভরে দেন যাবো না, পেট খালি রাখে দেন যাবো, সব কিছু তো পরিমাণ আছে এখন। মানে আমি প্রায় দশ মন ধান, দশ মন থেকে যদি তিন পারি ধানই নিয়ে যায় তাহলে কেমন হইব?
আসলে সব মানুষ তো সবাই তো আর সব রকম না, এক সৃষ্টিকর্তা একজন একভাবে পাঠাইছে, হিজড়া দেখে তারা অবমাননা করা তা করে,
হুম, তা তো নাই। হুম
কিন্তু কিছু কিছু নৈতিক কাজকর্ম করে যার কারণে খারাপ লাগে।
হুম
উঠতে পারছে না।
বুঝছি।
আর পোলাপান বাচ্চা হইলে বিয়ে সাথে হইলে ওখানে টের পায় ওরা,
হুম,
নাকি সিগন্যাল দেয়নি কেউ মনে হয়, তারা জানে কেমন দেখবেন
সব জায়গায় এনে না, সব জায়গায় মনে হয়।
মানে কই থাকে, আরে কার বাচ্চা আইছে, কার বিয়ে, টপ করে খবর পায় যে হাজির।
এই
ওরা ওরা দেখবো না যে কেরা গরিব মানুষ কেরা ধনী, মানে ওরা বিচার করে না, বিচার করে কিনা জানি না, ওর ভিতরে আছে কিনা জানি না।
হুম হুম, ওইটাই তো পূজার বুঝাইলে। হুম হুম,
যখন সুযোগ পায় তখনই বেশি করে নেয়, তার কাছে কোনো ছোট করে নেয়।
দেখি না তো।
আপনাদের মধ্যে সর্দার আছে, তোলা অবশ্য বুড়ো বছরটা একটা কমিটি আছে, দল আছে, আমার কিছু বলা যায় না, বললে হয়তো অপমানজনক কথা কইব, অনৈতিক কিছু কথা কইব, খারাপ কিছু আচরণ করবো, নিজের মান সম্মান নষ্ট হয়।
তো বন্ধু আজকে রান্নাটা অনেক ভালো হয়েছে, সবজিটা ভালো লাগলো, বুঝতে পারলিও। আজকে মাই রান্না করছে।
আজকে শুটকি মাছ দিয়ে রান্না করছে,
হুম,
ভালো লাগতেছে।
শুটকি মাছের ভিটামিন আছে
শুটকি মাছের ভিটামিন থাকে না,
কি যে আমার তো মনে হয় হুকে উঠে ভিটামিন যায়,
হম ভিটামিন যায় খাও গিয়ে ধান তো শুকাও সিদ্ধ করো, এনে ভিটামিন যায় না।
কি জানি মাছের বুঝি না, খাইতে আবার মজা লাগে।
সেম দা কেমনি আর দিও না।
কি করবো, সসলে হাসি সারিস, আমি তো পয়সা পয়সা একটা ভুটা ভালো লাগতেছে।
তাহলে সৃষ্টিকর্তা যেভাবে চালায় ওইভাবে চালানো লাগবো, ওইভাবে সন্তুষ্ট থাকার লাগবো। হ্যাঁ, কেউ কারোর দোষ দেওয়া উচিত না, প্রত্যেকটা মানুষের কর্মফল।
হুম হুম, সব হিজড়াও এক না, সব পার্টিরাও এক না, জানো অনেক পার্টির মধ্যে চাকরি বাকরি করবে আছে, হিজড়ার মধ্যে দেখো কত মানুষ আরে বিএপি ভাবে রাজনীতি ভাবে যে একটা ইয়ে দেখলাম দাঁড়াইছে, তাহলে হ্যাঁ ওতে একই।
হুম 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 আকাশের সব আছে, রান্নার বিষয়।
তো বন্ধুরা, আমার কথাতে যদি অনেকে দুঃখ পেয়ে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
হুম, কথায় কথায় অনেক কথা হয়ে যায়।
হুম তো আজকে পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।